শ্যামলী এনআর ট্রাভেলস আরও একটি আন্তর্জাতিক রুট চালু করলো নতুনভাবে নতুন আঙ্গিকে। ঢাকা থেকে agartala রুটে পহেলা মার্চ হতে তাদের বিজনেস ক্লাস Hyundai বাস নিয়মিতভাবে চলাচল করবে। প্রতি সপ্তাহে তিন দিন বাসগুলো চলাচল করবে, সোমবার, বুধবার ও শুক্রবার। ঢাকার কমলাপুর আন্তর্জাতিক বাস টার্মিনাল হতে সকাল আটটার সময় ছেড়ে যাবে বাসগুলো agartala র উদ্দেশ্যে। ঢাকা থেকে agartala র দূরত্ব প্রায় কম বেশি একশো তিরিশ কিলোমিটারের মতো। এই পথে যেতে সময় লাগবে কম বেশি চার থেকে পাঁচ ঘন্টার মতো। বাসগুলো ঢাকা ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া হয়ে agartala য় যাবে। ঢাকা টু agartala তাদের Hyundai বাসের ভাড়া করা হয়েছে জনপ্রতি সাতশো টাকা করে। আপনি চাইলে ঘরে বসেই Shyamoli N R travels Dhaka to Agartala বাসের টিকিট অনলাইনে বুকিং করতে পারেন দেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে শ্যামলী এনআর ট্রাভেলস বাসের ওয়েবসাইট ঠিকানা দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। শ্যামলী এনআর ট্রাভেলসের এই বাসগুলো হলো Hyundai ব্র্যান্ডের বাস। Hyundai বাস একটি কোরিয়ান ব্র্যান্ড। দক্ষিণ কোরিয়া থেকে বাসগুলো আসে আমাদের দেশে। বাসগুলোকে শিপে করে চট্টগ্রাম বন্দরে আনা হয়, অতঃপর বাসগুলোকে আনা হয় ঢাকার তেজগাঁওয়ে। সাধারণত H N S automobiles Hyundai বাসগুলো প্রডিউস করে থাকে। বর্তমানে আমাদের দেশে সবচেয়ে বেশি Hyundai ইউনিভার্স বাস দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে প্রাইভেট বাস কোম্পানিগুলোর মধ্যে শ্যামলী এনআর ট্রাভেলস। আমাদের দেশের Hyundai বাসগুলোর বেশিরভাগই সিবিও Hyundai বাস। সিবিও দ্বারা বোঝানো হয়েছে কমপ্লিটলি বিল্ড ইউনিট, অর্থাৎ যে বাসগুলো বাহির থেকে তৈরি হয়ে আমাদের দেশে আসে সেই বাসগুলোই হলো সিবিও বাস। আশা করি ঢাকা কলকাতা রুটের মতো ঢাকা agartala রুটেও শ্যামলী এনআর ট্রাভেলস আপনাদের সর্বোচ্চ সেবা দিয়ে মন জয় করে নেবে।